যে মা মা বলছিল বলতে বাবার একজন এসে ডেকে নিয়ে গেছে, তার ভূতে চেপেছে। একবার এসেছিল আগে কাজ মানে বলে আরেকবার এসে পা পা ধরে নিয়ে ডেকে নিয়ে গেছে।
কারা কারা এসেছিল রাত্রে কিছু
সেটা বলতে পারবো না, সেটা বলতে পারবো না। মা অনেকক্ষণ থেকে বলছিল, চলে আসবে ঠিক সময় মতো। কারণ অনেকবার যায় না, উনি কোথাও গেলে বলে বলে করে যায় না বলে ওই জন্য।
গুনিনকে ঝাড়ফুঁক করার জন্য বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশী গ্রামের এক বাসিন্দার বিরুদ্ধে। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মথুরাপুর থানার মুকুন্দপুর এলাকায়। মৃত ব্যক্তি বাবলু পাহাড়ি মথুরাপুর থানার মাধবপুরের বাসিন্দা। মৃতের পরিবারের লোকজনের অভিযোগ, মাধবপুর এলাকার বাসিন্দা লক্ষ্মী হালদার তার নিজের মেয়ে অসুস্থ থাকায় বাবলু পাহাড়িকে বুধবার সকালে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। বাবলু পাহাড়ি এলাকায় গুনিন বলে পরিচিত। পরে লক্ষ্মী হালদারের বাড়ি থেকে বেলা একটা নাগাদ বাবলু পাহাড়ির মৃতদেহ উদ্ধার হয়।
বলেছেন, এটা খুব দুঃখজনক ব্যাপার। যেহেতু আমাদের পার্শ্ববর্তী গ্রাম মাধবপুর, আমাদের মুকুন্দপুরে যে ঘটনাটা ঘটেছে এটা খুব একটা বড় মর্মান্তিক ঘটনা। যেটুকু আমার কাছে খবর এসছে, অ্যাজ এ আমি পাড়া প্রতিবেশী হিসাবে আমার যে কর্তব্যটুকু, আজকে যার বাড়িতে এই ঘটনাটি ঘটেছে মুকুন্দপুরের উত্তরপাড়া, সেখানে উপস্থিতির মাধ্যমে লক্ষ্মী হালদার, ওর মেয়ের একটু শারীরিক সমস্যা থাকার জন্য খুব সম্ভবত আমি শুনেছি যে ভদ্রলোক মারা গেছেন, উনি নাকি একটু গুনিন গানিন সম্বন্ধে কিছু ওয়াকিবল। ওনাকে সকাল সাতটার সময় বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পরে গুনিন গানিন যে মাধ্যমে ঝাড়ফুঁক করে তাতে কোনো সুরাহ না পাওয়ায় ওর ওপর কিছু লোক চড়াওয়া হয়। ঘটনাটি ঘটেছে প্রায় সকাল নটার সময়। এর মধ্যে সকাল নটায় যখন লোকটা মারা যায়, ঘটনাটা সকাল নটা থেকে আপনার বেলা একটা পর্যন্ত ধামাচাপার মধ্যে থাকে। ইতিমধ্যে লক্ষ্মী হালদারের স্ত্রী সন্ধ্যা হালদার আমার বাড়িতে যায়, করজোরে নিজেকে বাঁচাবার চেষ্টা করে। কিন্তু আমি একটাই কথা ভালো বুঝি, এখানে দল নয়, দলমত নির্বিশেষে যে সকাল নটার সময় যে ব্যক্তির প্রাণটা চলে গেল, সকাল নটা থেকে আপনার বেলা দেড়টা পর্যন্ত আমাদের গ্রামের যিনি বিজেপির মেম্বার আছেন, বিজেপির যারা আরও নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ করেছে নিজেকে আইনের কাছ থেকে আড়াল করার জন্য। ওরা দেখল জিনিসটাকে ধামাচাপা দেওয়া যায় কি না। দেখছে আস্তে আস্তে যখন জিনিসটা গ্রামের মধ্যে ছড়িয়ে পড়ে, তখন আমার বাড়িতে উনি একটা তেরোতে আমার বাড়িতে যায়। আমি এটাকে কোনো মতে প্রশ্রয় দিইনি, কেন এটা সুপরিকল্পিত ওকে মার্ডার করা হয়েছে। এর মধ্যে আমি খুব চিন্তার মধ্যে দিয়ে আমি একটা প্রশ্ন করি যে ঠিক আছে, তোমার সঙ্গে আর কারা কারা ছিল?
ওই যে মা মা বলছিল বলতে বাবার একজন এসে ডেকে নিয়ে গেছে, তার ভূতে চেপেছে। একবার এসেছিল আগে কাজ মানে বলে আরেকবার এসে পা পায়ে ধরে নিয়ে ডেকে নিয়ে গেছে।
কারা কারা এসেছিল রাতে কি?
সেটা বলতে পারবো না,
হ্যাঁ, সকালে বলে আমার তিনটে ছেলে, আমার বউ মরে যাচ্ছে, আমার ভূত চেপেছে তুমি চল।
সেটা বলতে পারবো না। মা অনেকক্ষণ থেকে বলছি, আমি বলছি চলে আসবে ঠিক সময় মতো, কারণ অনেকবার যায় না, উনি কোথাও গেলে বলে বলে করে যায় না বলে ওই জন্য।
বলে উনি তো গুনিন তো এরকম করে ডেকে নিয়ে গেল। আমি তাও বারণ করেছি, আমি বলি তুমি যেও না।
যে যে ওই এই এই মারা গেছে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর দেওয়া হয় মথুরাপুর থানার police কে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে Diamond Harbour police মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায় police. অন্যদিকে এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে মথুরাপুর থানার police. ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে মথুরাপুর থানার police.
চেপেছে বলে সকালবেলায় লোকটা ডেকে নিয়ে গেল। বলে কোন উনি বলতে বলে আমি যাবনি, বলে তুমি ডাক্তার ফাক্তার দেখাও। বলে ডাক্তার দেখিনি, ডাক্তার ওষুধ খাওয়াচ্ছি, কিচ্ছু হয়নি।
তা ও তখন বলছে যে বলে আমি তখন বলছি আনলে দেখো বলে বলে খিঁচতেছে ভুলভাল বকছে। আয় বলে আমার এই আমার মেয়ের এরকম ছোটোবেলায় একটা অসুখ হয়েছিল, আর নার্ভের সমস্যা ওরকম হয়। আর ও নার্ভের সমস্যা তুমি দেখেছো একবার হয়নি যখন তুমি আর যেওনি, সেরকম বললাম আমি। আমার কথা নেই উনি আমার কথা নেয় নেই। সে লোকটা হাতে বাজরে কাঁদতেছে, বলেছে ও চলে গেল, আমার কথা একদম নিল না।
যেই যেই লোকটা এই মানে এতে ডা- ডাকতে এসেছিল, ও ওনার ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার এসেছিল।
ও- ওনার বাড়ি কোথায়?
আমি জানি না, শুধু জিজ্ঞেস করলাম দেখো তুমি কোথায়, ওর বাড়ি কোথায়, বলে হরিণখালি। এই কথা বললো, আর কিচ্ছু জানি না আমি,
ও- ওই লোকটার নাম জানেন?
আমি কিচ্ছু জানি না, আমি কারুর চিনি না তো।
যে যে এই কিছু মারা গেছে আপনার স্বামী, তাই তো?
হ্যাঁ, ও আমার স্বামী
আপনার স্বামীর নাম কি?
বাবলু বাড়ি।
mothurapur থেকে লোকেশ হালদারের রিপোর্ট, BengalPressTV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি।
আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.